তোর জীবন ভিক্ষা দিলাম, কাউকে বলবি না, একদম চুপচাপ সোজা হেঁটে চলে যাবি। রিসেন্টলি তো অনেক ছিনতাই বেড়ে গেছে শহরে, এখন পুলিশের টহলও সেভাবে দেখা যায় না। এই দুই একদিন ধরে টুকটাক দেখা যাচ্ছে, কিন্তু এই টহলে তো কাজ হচ্ছে না।
আর দর্শক, কালের কণ্ঠে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ নাইম হোসেন। আমি এই মুহূর্তে অবস্থান করছি হোসনিগঞ্জ এলাকায় এবং আমার পেছনে দেখতে পাচ্ছেন যে রাজশাহী কেন্দ্রীয় কারাগারে যে সীমানা প্রাচীর, সেই সীমানা প্রাচীরের আমি পাশে দাঁড়িয়ে রয়েছি। এবং গত চব্বিশ তারিখে এই রাস্তায় একটি ঘটনা ঘটে। সেই ঘটনায় একজন শিক্ষার্থী, তিনি নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজের একজন শিক্ষার্থী, তাকে পথ রোধ করে কিন্তু দুই ছিনতাইকারী তার কাছ থেকে ছিনতাই করে নেয় এবং ছিনতাই শেষে তাকে বলা হয় যে তার প্রাণ ভিক্ষা দেওয়া হয়েছে। আসলে সেদিন কি ঘটনা ঘটেছিল আমরা একটু তার কাছে শোনার চেষ্টা করব। আসলে সেদিন কি ঘটনা ঘটেছিল একটু বলবেন?
আসলে সেই দিন সন্ধ্যা ছয়টা চল্লিশের দিকে আমি আর আমার ফ্রেন্ড মুক্তমঞ্চ থেকে চা খাওয়া শেষে আমরা দুইজনে পাশ দিয়ে হাঁটে আসতেছিলাম। তখন সামনে থেকে দুইটা যুবক আমাদেরকে বলে যে দাঁড়া। তারপর আমাদেরকে বলে যে তোদের কাছে অবৈধ কি আছে বের কর। তখন আমরা বলি যে ভাই আমাদের কাছে অবৈধ কিছু নেই। দুই তিনবার জিজ্ঞাসা করার পরে যখন আমি বলি যে কিছু নাই, তখন আমার একটা থাপ্পড় দেয়। তখন আমি বলি যে ভাই দেখেন আমি স্টুডেন্ট মানুষ, আমার কাছে অবৈধ কিছু নেই। তখন বলে যে কি আছে তোর পকেটে ওইগুলো বের কর। তখন এক পর্যায়ে অনেক কথা কাটাকাটি, তারপরে ধারালো ছুরি বের করে এবং ওইটা দিয়ে বলে যে বের করবি না তোরে জানে পানে শেষ করে দেবো। তখন আমি বলি যে আমার কাছে কিছু নেই। তো এক পর্যায়ে দেখি যে আমি যদি না বের করি হয়তো বা তারা আমাকে মেরে দেবে। তখন আমি আমার পকেট থেকে ওয়ালেটটা বের করি, তখন আমার হাত থেকে কেড়ে নেয়। কেড়ে নেওয়ার পর ওখানে চার হাজার দুইশো টাকা ছিল, চার হাজার দুইশো টাকা ছিল এক জায়গায়, আর এক জায়গায় ছিল দুই একশো টাকা। ওখান থেকে চার হাজার দুইশো টাকা নেয় এবং আমাকে বলে যে তোর জীবন ভিক্ষা দিলাম, কাউকে বলবি না, একদম চুপচাপ সোজা হেঁটে চলে যাবি। তখন বলি, তখন আমি কোনো কথা বলি না। তখন হচ্ছে আমার ওয়ালেট আমাকে দিয়ে দেয়। এক পর্যায়ে তখন আমাকে ছুরি দিয়ে ভয় দেখায় যে যদি কাউকে বলিস বা চিল্লাচিল্লি করিস একদম তোকে শেষ করে দেবো, এরকম বলে ভয় দেখায়। দেখানোর পরে আমরা দুইজন ওখান থেকে চলে যাই। যাওয়ার পরে আমরা মেট্রোপলিটন হেডকোয়ার্টার্সের ওখানে যাই। যাওয়ার পরে পুলিশকে বলি, তখন বলে যে এখানে তো অভিযোগ বা মামলা হয় না, আপনি ইয়ে করেন রাজপাড়া থানায় যান। ওখান থেকে রাজপাড়া থানায় যাই এবং ওখানে একটা পুলিশকে বলি যে আমাদের সঙ্গে একটা ছিনতাই হয়েছে। তখন বলে যে ওখানে যান, যা বলেন। তারপরে আমরা বলার পর একটা লিখিত অভিযোগ করি। অভিযোগ শেষে আমরা ওখান থেকে রুমে ফিরে যাই। তারপর থেকে তো মানে পুলিশ তো আগে ছিল, আর রিসেন্টলি তো অনেক ছিনতাই বেড়ে গেছে শহরে। এখন পুলিশের টহলও সেভাবে দেখা যায় না। এই দুই একদিন ধরে টুকটাক দেখা যাচ্ছে, কিন্তু এই টহলে তো কাজ হচ্ছে না, কারণ প্রত্যেক দিন কোথাও না কোথাও ছিনতাই হচ্ছে। গত কয়েকদিন আগে রাজশাহী কলেজের পিছনে ছিনতাই হলো, আবার সামনে হলো, মানে ছিনতাই হতেই আছে। এখন যদি পুলিশ যদি ভালোভাবে টহল না দেয় তাহলে তো আমরা নিরাপদ না।
কারণ নিজেকে নিরাপদ মনে করি না, কারণ তো এখন রুম থেকে বের হতেও ভয় লাগে। কারণ আমার সঙ্গে যেটা ঘটছে ওইটা আবার নেক্সট টাইম ঘটবে না এর তো কোনো গ্যারান্টি নেই। আমাদের দুজনকে ধরে ওখানে নিয়ে যায়, তারপরে ওখানে বলে যে তোদের কাছে কি আছে বের কর। তখন বলে যে ভাইয়া দেখেন আমরা স্টুডেন্ট মানুষ, আমাদের কাছে কিছু নেই। তারপরে এক পর্যায়ে যখন অবস্থা খুব খারাপ তখন আমি বাধ্য হয়ে বের করি। না, থানা থেকে এখনও আমাকে ফোন দেয় নাই। এখন জানি না তারা তারা কীভাবে তদন্ত করতেছে। এখন আমি চাচ্ছি যে আমার সঙ্গে যে এটা ঘটছে এটা যেন নেক্সট টাইম আর কোনো কারো কোনো স্টুডেন্টের সঙ্গে যেন না ঘটে।
বিষয়টা তদন্তাধীন রয়েছে এবং যারা এর সাথে সংশ্লিষ্টতা রয়েছে, যারা এ ধরনের ঘটনা ঘটিয়েছে যে বা যারা, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
দর্শক, ভুক্তভোগী সেই শিক্ষার্থীর অভিযোগ, ঘটনার পর গত চব্বিশ তারিখ সে থানায় অভিযোগ করলেও নগরীর রাজপাড়া থানা থেকে কোনো পুলিশ তার সাথে যোগাযোগ করেননি, এমনটাই দাবি করেন সেই শিক্ষার্থী। এই ছিল এখনকার মতন রাজশাহী নগরীর হোসনীগঞ্জ এলাকা থেকে যে ছিনতাইয়ের ঘটনা, সেই ঘটনার আমার কাছে সর্বশেষ। মোহাম্মদ নাইম হোসেন, কালের কণ্ঠ, রাজশাহী।